এটা হচ্ছে গরু, আপনারা সবাই দেখে নেন। আর এটা হচ্ছে চিকনা, খালি খায়, এটা খালি খায়, গরু একটা খায়।
একটা লাল গরু, একটা কালা গরু, এটাই তো। আচ্ছা,
কালা গরু আর
এটা হলো খাসি, আমাদের খাসি ভাই। আর এটা হলো ছাগল।
এটা হচ্ছে মোটা গরু। আর এটা হলো বডি খাই। এটা হলো সবচেয়ে থেকে বড় মহিষ, সবচেয়ে থেকে বড় মহিষ এটা।
এই যে আমাদের এটা গরু।
সবাই দেখেন আমাদের ঘরের কি অবস্থা, কোরবানি ঈদের আগে গরুর মেলা বসে গেছে।
এই যে মিন্টু ভাই আমাদের।
আচ্ছা তোমরা থাকো, আমি একটু খিচুড়ি রান্না থেকে ঘুরে আসি।
এই গরুটা কিন্তু গরু দিয়ে রাখবেন।
মাংস রান্না কি কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট।
হাই, আজকে আমাদের বাসায় বৃষ্টি পড়া উপলক্ষে গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোল রান্না হচ্ছে আর
খিচুড়ি। আর সন্ধ্যার নাস্তার জন্য ছিল নুডলস। তো আমরা সবাই নুডলস খাওয়ার পর রাতে 9টা বা 10টা বাজলে আমরা তখন ভুনা খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করছে, ওইটা খাবো। আমরা অনেক এক্সাইটেড খাওয়ার জন্য এটা।
এখন খিচুড়ি বসাবি? গরুর মাংস শেষ। আচ্ছা, তোমাদের পরীক্ষার প্রিপারেশন কেমন? মোমো, তোমার পরীক্ষার প্রিপারেশন কেমন?
ওই যে মোবাইলের ভিতরে।
আরফাত, তোমার কেমন? মিনার কি পরীক্ষার সিলেবাসটাই খেয়ে ফেলতেছো? তাহলে পরীক্ষা কিভাবে দিবা তুমি?
পরীক্ষা সবকিছুই এখন ফোনের মধ্যে, আমি কি করব?
ও, মিনার তো সিলেবাস খেয়ে ফেলতেছে। পড়ো পড়ো, সবাই ভালো করে পড়ো। বাবা, তুমি কি আজকে খিচুড়ি খাবে? এই আব্দুর রহমান, এই যে বাবা, এই যে, তুমি কি খিচুড়ি খাবে? এই যে, তুমি কি খিচুড়ি রান্না করবা? খিচুড়ি রান্না শুরু। হ্যাঁ,
এগুলো হচ্ছে আমাদের এই গরুটাকে একটু দেখান।
আরে সর না, হালুয়া আছে।
রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা পরিমাণ মতো, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ,
হুম।
হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো মুগ ডাল না?
হুম। খোলা হচ্ছে না। তারপর দিয়ে দিব মশারির ডালগুলো। না, দেরি আছে।
চাল আর ডালগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো পানি।
এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। খিচুড়ি অলমোস্ট ডান।
খারাপ ছিল তারা চিরদিন।
ইউটিউব থেকে মানুষে কয় আপনারা এত দাওয়াত পেয়েছেন, তো দিতে করি খুশি আনন্দ।
আরে মেরে জলদি উড়া আলার।
এগারোর মতো আমি এত বুঝতাম। কি বাটন বাটন আইতে ইউটিউব আইছে নি?
আর
হ্যাঁ, আগে মোড়াইয়ারে দিত, আরো বেশি করে।
আর তারপর
না না, কিছু
সবাই এক পিস এক পিস নিয়ে নেন।
আরে খাইলে।
কি মাংস খাই না, কি একটা ভেজাল আছে নিয়ে নিলে।
আগে গুড্ডু।
এমনি রাক্ষসের মতন কেমন আ করে দাঁত দাঁড়িয়ে। ধরো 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 ধরো।
পারছে।
শিশুদের শিশুদের।
সাইফুল, আজকে খাবারটা কেমন হয়েছে? আরাফাত, তোমার কাছে কেমন লেগেছে? ইমন ভাই বলেন, এই বলেন। আলবি, তোমার কাছে কেমন লেগেছে?